আমি জামাত আমির ডক্টর শফিকুর রহমানের মৃত্যুর আশঙ্কা করি। তাকে হত্যা করা হতে পারে, তিনি নিহত হতে পারেন। আমি ইতিহাসের একটি ঘটনা পরম্পরা থেকে এটি আমার কাছে মনে হচ্ছে। আপনারা যদি একটু মিলিয়ে দেখেন তাহলে ইঙ্গিতটা হয়তো আপনারাও পেয়ে যেতে পারেন। কারণ ডক্টর শফিকুর রহমান তিনি অত্যন্ত বেশি দুঃসাহসিকতা দেখিয়ে ফেলেছেন, আর বাংলাদেশের ইতিহাসে এর আগে দুঃসাহসিকতা দেখানো একজন রাষ্ট্রনায়ককে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তিনি শুধু দুঃসাহসিকতাই দেখান নাই, তিনি দেখিয়েছিলেন দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত। বলছি মেজর জিয়াউর রহমানের কথা। আপনারা হয়তো যারা রাজনীতি সচেতন তারা সবাই জানেন যে জিয়াউর রহমান তিনি বলেছিলেন, I make politics difficult for the politician, অর্থাৎ আমি রাজনীতিবিদদের জন্য রাজনীতিকে কঠিন করে দেব। এই কথাটি তার কাল হয়েছিল। তিনি রাজনীতিবিদদের জন্য রাজনীতি কিভাবে কঠিন করেছিলেন? তিনিই প্রথম শেখ মুজিবের যে বাকশাল ছিল সেই বাকশালের মূলোৎপাটন করে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। বলা বাহুল্য, তিনি যাদের জন্য রাজনীতি সহজ করে দিয়েছিলেন, রাজনীতির পথ খুলে দিয়েছিলেন, যাদেরকে তিনি ভারত থেকে এনে বাংলাদেশের মাটিতে এনে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, তারাই জিয়াউর রহমানকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়েছিলেন। এটি তিনি প্রতিদান পেয়েছিলেন, তার প্রতিদান এভাবেই দেয়া হয়েছিল। শুধু তাই নয়, জিয়াউর রহমান আর কি করেছিলেন? তিনি তার ক্ষমতার পুরা সময়কালে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছিলেন, যেন দুর্নীতি বাংলাদেশে আর কোনোদিন মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। তিনি নিজে তো দুর্নীতি করেনি নাই, এর সাক্ষী আপনারা সবাই। আমরা দেখি নাই, কিন্তু আমাদের মুরব্বীদের মুখে গল্প শুনেছি যে তাকে যখন হত্যা করা হয় তখন তার বাসা থেকে একটা ভাঙা সুটকেস ছাড়া অন্য কিচ্ছু পাওয়া যায় নাই, কোনো সম্পদ পাওয়া যায় নাই। তিনি নিজে খাল কেটেছেন, নিজে বাংলাদেশকে পয় পরিষ্কার করেছেন, যেখানে গিয়েছেন সেখানেই তিনি জনসভার পরে মাঠ পরিষ্কার করেছেন। জনদুর্ভোগ লাঘবের জন্য তিনি হেন কোনো প্রচেষ্টা নেই যা তিনি করেন নাই। বিনিময়ে তাকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়েছে কুচক্রীরা। ঠিক আমরা দেখতে পাচ্ছি জামাত আমির ডক্টর শফিকুর রহমান, তিনিও কিন্তু জিয়াউর রহমানের মতো সেই পথেই হাঁটছেন। শেখ হাসিনার পালিয়ে যাবার পরে বাংলাদেশের রাজনীতিতে শফিকুর রহমান একজন আইকন হয়ে উঠেছে এবং চতুর্দিক থেকে শফিকুর রহমানকে সমালোচনা করার যখন আর কেউ কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না, তখন তারা বাধ্য হচ্ছে তার প্রশংসা করতে।
তাকে একজন জাতীয় নেতার মর্যাদা দিতে কেউ কসুর করছে না। প্রফেসর ডক্টর ইউনূস তার প্রশংসা করেছেন, প্রেস সচিব শফিকুর রহমান তার প্রশংসা করেছেন। চতুর্দিক থেকে যখন তার প্রশংসা আসছে, তখন তো এক শ্রেণীর মানুষের এটি গাত্রদাহ হচ্ছে, তাদের জন্য রাজনীতির জায়গাটা সংকুচিত হয়ে আসছে। যারা দুর্নীতিবাজ তাদের জন্য তিনি বিরাট একটা মেসেজ দিয়েছেন 19 তারিখের সোহরাওয়ার্দী উদ্যানে। তিনি সেখানে ঘোষণা করেছেন যে তিনি যদি ক্ষমতায় যায় তার দল, তাহলে তিনি তো দুর্নীতি করবেনই না, দুর্নীতিকে তিনি করতেও দিবেন না, প্রশ্রয়ও দিবেন না, কাউকে দুর্নীতি করতে দেবেন না। তার যারা মন্ত্রী এমপি হবে তাদেরকে তিনি ট্যাক্সবিহীন কোনো গাড়ি কিনতে দিবেন না, কাউকে তিনি প্লট বরাদ্দ নিতে দিবেন না। এই যে ঘোষণা, এই ঘোষণা তো তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ আছে, যারা এই কাজগুলো করে এবং এইটার জন্য রাজনীতি করে, তাদের তো মাথায় আকাশ ভেঙে পড়েছে। তারা কি এই শফিকুর রহমানকে শুধু শুধু ছেড়ে দেবে? মনে হয় না। তিনি ওই কথা বলেন নাই যে আমি রাজনীতিবিদদের জন্য রাজনীতি কঠিন করে দেব। জিয়াউর রহমানের এই বক্তব্য তিনি সরাসরি দেন নাই, কিন্তু তিনি তার কথা কাজে প্রমাণ করে দিচ্ছেন। শুধু তাই নয়, তিনি যে দেশপ্রেমের পরাকাষ্ঠা দেখিয়েছেন, দেখুন কি মানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের একেবারে কি কুদরত দেখুন, যে তিনি সোহরাওয়ার্দী উদ্যানে যখন ঘোষণা দিলেন যে তিনি এই করবেন, এই করবেন, এই করবেন, এই করবেন, তিনি দেশের জন্য সবকিছু করবেন, ঠিক মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওইখানেই একটা পরীক্ষার সম্মুখীন করলেন যে ঠিক আছে, জনগণের কাছে তোমার পরীক্ষা হয়ে যাক, দেখি তুমি কতটুকু তোমার কথার উপরে ইস্তেকামাত থাকতে পারো। তিনি ওখানেই অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে তার হার্টে 5টি ব্লক ধরা পড়লো। অন্যান্য রাজনৈতিক দলের আতি নেতা, পাতি নেতা, ওয়ার্ড লেভেলের নেতা হলে কি করতেন? হয় সিঙ্গাপুর যেতেন, না হয় চায়নায় যেতেন, না হয় ভারতে যেতেন, লন্ডনে যেতেন, আমেরিকায় যেতেন। শফিকুর রহমান তিনি বলেছেন, তিনি বলেন নাই যে আমি তোমাদের জন্য রাজনীতি কঠিন করে দেব, কিন্তু তিনি তার কাজ দিয়ে তাদেরকে আটকিয়ে ফেলছেন, এমন ভাবে তাদেরকে আবদ্ধ করে ফেলছেন যে এর বাইরে যে যাবে কিচ্ছু বলতে হবে না। এটাকে বলে নীরব বিপ্লব, এটাকে বলে মানুষের অন্তরের ভিতরে তার কাজের দ্বারা তার প্রতিপক্ষের অন্তরের ভিতরে একটা তুফান তুলে দেয়া, ঝড় তুলে দেয়া, আগুন ধরিয়ে দেয়া। সে দিক বিদিক শূন্য হয়ে যাবে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবে, কি করবে সে বুঝতে পারবে না। তিনি সিদ্ধান্ত নিলেন, আমি আমার বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপরে আমার যথেষ্ট আস্থা রয়েছে, আমি এদেশের চিকিৎসা ফেলে রেখে আমি একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে আমি অন্য দেশে চিকিৎসা নিতে যেতে পারি না, এতে আমার দেশের ডাক্তারদের অবমাননা করা হবে, চিকিৎসা সেবা বাংলাদেশে কোনোদিন উন্নতি হবে না, সুতরাং আমি আমার দেশে চিকিৎসা নিব।
এই কথা, এই ঘোষণা যখন তিনি দিলেন, এবার তো পুরো চিকিৎসা বিভাগ, পুরো স্বাস্থ্য বিভাগ নড়ে চড়ে বসলো, পুরো সরকার পর্যন্ত নড়ে চড়ে বসলো যে সর্বনাশ, এই ব্যক্তিকে কি করে থামানো যায়, একে তো খুব কঠিন তো এর ইয়ে করা, ঠিক আছে তোমরা তাড়াতাড়ি তার চিকিৎসার ব্যবস্থা করো যেন বিন্দুমাত্র কোনো এলোমেলো না হয়, কোনো রকম কোনো শৈথিল্য প্রদর্শন করা না হয়। তার জন্য বাংলাদেশের দেবী শেঠি, কিসের দেবী শেঠি? দেবী শেঠি কয়জন মানুষকে হার্ট সার্জারি করেছে? এই ডক্টর জাহাঙ্গীর কবির, আমরা জানতাম না এতদিন, ভারত শুধু তাদের ইতিহাসগুলো সামনে তুলে দেয় আর আমাদেরগুলো নিচে দাবিয়ে দেয়। এই জাহাঙ্গীর কবির 29,000-এর উপরে হার্ট সার্জারি করেছেন। দেবী শেঠি কয়জনকে করেছেন? তার কাছে আপনারা একটু, যারা সাংবাদিকরা আছেন ভাইরা, আপনারা তার কাছে একটু যে ইন্টারভিউ নিন যে কতজনকে আপনি হার্ট সার্জারি করেছেন। তিনি এশিয়া মহাদেশের দেবী শেঠি, তিনি শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি করেছেন। রাজনীতিবিদদের তিনি ইঙ্গিত দিয়ে দিলেন, ভবিষ্যতে তোমরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবা, বাংলাদেশের স্বাস্থ্যসেবা ভঙ্গুর অবস্থায় রেখে বিদেশে গিয়ে চিকিৎসা নিবা, বাংলাদেশের দিকে তাকাবা না, ঠিক আছে যাইও, জনগণ তোমাদেরকে ব্যালটের মাধ্যমে এর জবাব দেবে। জনগণ কিন্তু একটি মেসেজ পেয়ে গেছে যে যে নেতা বাংলাদেশের প্রতি যার এরকম আস্থা, তার তো আসলে বাংলাদেশ ছাড়া নাই, কোনো জায়গা নাই। awami league এর আছে ইন্ডিয়া, তারা তো ইন্ডিয়ায় পালিয়ে চলে গেছে। এদেশে বিএনপি জামাতের কি আছে? কিছুই নাই। তারা এই বাংলাদেশেই তাদের জন্ম, এই বাংলাদেশেই তাদের মরে গেলেও তাদের এখানেই থাকতে হবে। দেখছেন না তাদের উপর কতটা অত্যাচার নির্যাতন করা হয়েছে? তারা কি বাংলাদেশ ছেড়ে পালিয়েছে কখনো? কিন্তু যারা অত্যাচার করেছে তারা এখন তাদের মামু বাড়ি, শ্বশুর বাড়ি, নানা বাড়ি পালিয়ে গেছে। সুতরাং এই যে শফিকুর রহমান একের পর এক তার সাহসের পরাকাষ্ঠা দেখাচ্ছেন, তিনি দেশপ্রেমের যে উজ্জ্বল দৃষ্টান্ত দেখাচ্ছেন, এটি তো তিনি যখন জনগণের ভিতরে আস্থার জায়গা করে নিচ্ছেন, মানুষকে তিনি একটা মেসেজ দিচ্ছেন, ঠিক অনুরূপভাবে যারা লুটেরা শ্রেণীর রাজনীতিবিদ, যারা রাজনীতি করেই লুটপাট করার জন্য, যারা রাজনীতিতে আসে অর্থ কামানোর জন্য, রাজনীতিকে যারা একটা ব্যবসা হিসেবে গ্রহণ করেছে, এই লোকগুলো তো তাদের তো বাজার শেষ হয়ে যাবে, তাদের তো মার্কেট নষ্ট হয়ে যাচ্ছে। তো যখন তাদের মার্কেট নষ্ট হয়ে যাবে তখন তারা যে এর প্রতিশোধ নেবে না, এর নিশ্চয়তা কি? ভিতরে ভিতরে যে তারা ষড়যন্ত্র করছে না, এর নিশ্চয়তা কি? এই হলো আমাদের দেশের অসৎ রাজনীতিবিদদের এই হলো অবস্থা। এরা নিজেরা তো অসৎ, ভালো জীবনে হবে না, দেশের কথা জীবনে চিন্তা করবে না। কেউ যদি দেশের কথা চিন্তা করে, দেশপ্রেমের প্রকাশটা দেখায়, তাহলে তাকে প্রতিপক্ষ ভেবে সে তার ভাত নষ্ট করে দিচ্ছে, তার বাজার নষ্ট করে দিচ্ছে, এই আশঙ্কায় তার পিছে লাগে। এক পর্যায়ে তাকে এই দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়। জিয়াউর রহমানের মতো আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে তেমনটি না ঘটুক, তবে এই সম্ভাবনা কিন্তু একেবারে নাকচ করে দেয়া যায় না।